না, তুমি কি যাইয়া মসজিদে নববীতে আযান দিবা না? তোমার কি আমার জন্য মায়া লাগে না? তুমি যাও যাও, তুমি আমার জিয়ারতে আসো। নবী কত ভালোবাসলে একজন সাহাবীর স্বপ্ন যুগে যায়, একজন সাহাবীর স্বপ্ন যুগে যাইয়া বলে, সাহাবী রে, কিরে বেলাল, সেই যে চলে আসলি এখনো পর্যন্ত আমার জিয়ারতে গেলি না। এইভাবে যখন স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখানোর পর হযরত বেলাল তিনি আর দেরি করেন নাই, সাথে সাথে তিনি সিরিয়া থেকে একদম চলে আসছে মসজিদে নববী মদিনার দিকে। মুসলমান কোন কোন বর্ণনাতে পাওয়া যায়, যখন বেলাল সিরিয়া থেকে রওনা দেয় তার পায়ে জুতাও পর্যন্ত ছিল না, জুতা ছাড়াই নবীর মহাব্বতে হাঁটা শুরু করছে।
ভাইরা আমার, হযরত বেলাল ফজরের সময়, তাহাজ্জুদের সময় আল্লাহর রসুলের রওজার কাছে আইসা রসুলের রওজা ধরে
কান্না করিয়া, রাসূলুল্লাহ, গোলামকে বলেছিলেন, গোলাম আপনার কথায়, আপনার কথায় গোলাম আপনার রওজার কাছে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলাম আপনার রওজার কাছে এসেছে। এদিকে নতুন যে মুয়াজ্জিন, এই নতুন মুয়াজ্জিন সবাই এলান করে দিল, এ কে কোথায় আছো, দেখো দেখো নবীজির মুয়াজ্জিন বেলাল আসছে। এদিকে দেখা গেছে এই শব্দ শোনার পর সবাই পাগলের মতো ছুটে আসছে, সবাই মনে করছে বেলাল আসছে, নবী বুঝি চলে আসবে।
বেলাল আসছে, সবাই যখন চলে আসছে, সবাই চলে আসলে আবু বকর, বড় বড় সাহাবী, তারা সবাই বলল, বেলাল রে, তুমি আজান দাও,
তুমি আজান দাও, কতদিন হয় তুমি আজান দাও না। মুসলমান একটা পর্যায়ে বেলাল ডাকতে কয়, না না না, আমি আজান দিতে পারবো না। সাহাবীরা ডাকতে কয়, কেন আজান দিবে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে কয়, আগে আজান দিলে নবী আসতো, এখন আজান দিলে নবী আসে না, আমি এই জন্য আজান দিতে পারবো না। সালমান ফার্সি মুরব্বী সাহাবী ডাকতে কয়, তোমাদের কথায় বেলাল আজান দেবে না, যাও যাও যাও, রসুলের নাতি হাসান হোসাইনকে ডেকে নিয়ে আসো, তারা বললে আর নিষেধ করবে না।
ভাইরা আমার, হাসান হুসাইন দুইজন চলে আসছে। চলে আসার পর হযরত বেলাল একবার হাসানের বুকের মধ্যে যায় আর একবার হুসাইনের বুকের মধ্যে যায়। কারণ হইল হাসান আর হুসাইনের চেহারা আমার আল্লাহ তাআলা নানার চেহারা দিয়েছিল, নবীর চেহারার মতো দেখতে, নবীর চেহারার মতো দেখতে। এই জন্য হাসান আর হুসাইনের বুকের মধ্যে হযরত বেলাল একবার হাসানের বুকের মধ্যে যায়, কান্নাকাটি করে, আবার হুসাইনের বুকের মধ্যে যাইয়া কান্নাকাটি করে। একটা পর্যায়ে হাসান হুসাইন ডাক দেখায়, নানার সাহাবী রে, নানার মুয়াজ্জিন, তুমি কতদিন হয় মদিনাবাসীদেরকে আজান শোনাও না, আমরা তোমার আজান কতদিন হলো শুনি না, আজকে তুমি আজান দিয়ে দাও, আমরা সবাই তোমার আজান শুনবো। এ মুসলমান, হযরত বেলাল হাসান হুসাইনের কথা শোনার পর তিনি আর নিষেধ করতে পারে নাই। হাসান হুসাইন বলার সাথে সাথে মুসলমান ওই যে যেই জায়গায় যাইয়া মুসলমান আজান দিত, ওই জায়গায় যাইয়া এবার বেলাল আজান দেওয়া শুরু করলো। আজান দেওয়া শুরু করো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দ যখন শুনেছে, মদিনার সমস্ত সাহাবীরা পাগলের মতো বের হয়ে আসছে। কারণ তারা ভাবছে বেলাল আসছে, বেলাল আসছে, রসুলের সাহাবী, রসুলের মুয়াজ্জিন বেলাল আসছে, মনে হয় আল্লাহর রসুল তিনিও চলে আসবে। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই শব্দ যখন বলেছে, মদিনার বড় বড় মুরব্বী সাহাবীরাও পর্যন্ত চলে আসছে। এ মুসলমান, একটা পর্যায়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনার মহিলারাও পর্যন্ত ছুটে আসছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট ছোট বড় যত সাহাবী সবাই সবাই কিন্তু চলে আসছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দ যখন বলছে, মদিনার মাটি থরথর করে কাঁপা শুরু করছে। মুসলমান, মদিনার ছোট বড় সবাই
এত কান্না শুরু করছে, এত কান্নাকাটি শুরু করছে, মদিনার মাটিটাও পর্যন্ত থরথর করে কাঁপা শুরু করছে। মুসলমান, এদিকে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ বলার সাথে সাথে তিনি আর সামনের দিকে বাড়াইতে পারে নাই। মুসলমান, একটা পর্যায়ে বেলাল সাথে সাথে পইয়া বেহুশ হইয়া পড়ে গেছে।
আজান শেষ করতে পারে নাই, পারে নাই। কিছুক্ষণ পর যখন বেলালের হুঁশ আসছে,
হুঁশ আসার পর একটা পর্যায়ে বেলাল নবীজির রওজার কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার গোলামকে আসতে বলেছিলেন, আমি গোলাম হাজির হয়েছিলাম, আপনি আমাকে আজান দিতে বলেছিলেন, আমি আজানও দিয়েছি। আগে আজান দিলে নবী আপনি আসতেন, এখন আজান দিলে আপনি নবী আসেন না, এই জন্য আমি বেলাল আর আজান দিতে পারবো না, আমি বেলাল আর আজান দিতে পারবো না। একটা পর্যায়ে আবারও সাহাবীদের দিকে বলতেছেন, সাহাবীদেরকে ডাকতে বলে, বিদায় দে, আমি আর মদিনায় থাকতে পারবো না, কারণ আমি এই মদিনায় থেকে রসুলের রওজা মোবারক দেখে আমার সহ্য হয় না।
এ মুসলমান, হাদিসের মধ্যে আছে, বেলাল আমার নবীজিকে এত ভালোবাসছে, এত ভালোবাসছে, এত মহব্বত করছে,
এই ভালোবাসা আর মহব্বতের খাতিরে আমার নবীর বিয়োগ ব্যথায় একটা পর্যায়ে বেলাল কিছুদিন পর কলিজা ফাইটা মারা গেছে।
ভাইরা আমার, সাহাবীরা আমার নবীর জন্য পাগল, আমার নবীও তো সাহাবীদের জন্য, উম্মতের জন্য পাগল কিনা? এ মুসলমান, আমার নবীও কিন্তু
উম্মতের জন্য এত পাগল, এত পাগল, যা অন্য কোন নবী তার উম্মতের জন্য এত পাগল ছিল না, এত পাগল ছিল না। মুসলমান, আমার নবী যখন মারা যায়, হাদিসের মধ্যে আছে, আমার নবীর জন্য উট পর্যন্ত পাগল ছিল। আবার নবীজি যখন মারা যায়, তার একটা উট ছিল, এই উট 3 দিন পর্যন্ত সাহাবায়ে কেরাম তাকে পানি খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু না না, ওই উটও 3 দিন পর্যন্ত পানি খায় নাই। 3 দিন পর্যন্ত
পানি না খাওয়া উট, সবাই যখন তাকে জন্য পেরেশানি হয়ে গেছে। একটা পর্যায়ে নবীর বিয়োগ ব্যথায়
ভালোবাসায় একটা পুষ্করিণীর মধ্যে, পাগারের মধ্যে, পুকুরের মধ্যে পরিশেষে আত্মহতি করেছে,
আত্মহত্যা করে মারা গেছে। আরে আমার নবীজিকে উট ছিল, আমার নবীজিকে সাহাবাগণ ভালোবেসেছে, মাছ ভালোবেসেছে, সাপ ভালোবেসেছে, বনের পশু পাখি ভালোবেসেছে। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা মানুষ হইয়া আমার নবীজিকে চিনলাম না, আমার নবীকে ভালোবাসতে পারলাম না। আমার নবীকে নিয়ে যখন কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যখন বাজে মন্তব্য করে, তখন এই মুসলমান আমাদের নবীর কটূক্তিতে আমাদের হৃদয় কাঁপে না, আমাদের মনের মধ্যে ব্যথা লাগে না। কথা বলেন ঠিক কিনা?